বন্ধুরা দেখুন, একটি কাঁচের জারের মধ্যে একটি জ্বলন্ত উত্তপ্ত লোহার পিণ্ড ছেড়ে দিলে কি হয়। দেখা যাচ্ছে উত্তপ্ত লোহার পিণ্ডটি জারের ভিতরে উপরের দিকে উঠতেছে। দেখুন শেষ পর্যন্ত কি হয়। একটা, তারপরে দুইটা,
Quero ver tu vir sentando, essa é cria de favela que elas tá procurando. Quero ver você mexer, quero ver tu vir sentando, essa é cria de
এরপরে আরও একটা প্রবেশ করানো হবে। তারপরে এই জারটার অবস্থা কি হয় একটু দেখুন আপনারা। তিনটা, এই চারটা প্রবেশ করানো হলো, সবগুলো জেল উপরে উপরে উঠতেছে, দেখুন আপনারা।